পশ্চিমবঙ্গের দুর্গাপুরে ঘটে যাওয়া জঘন্য থেকে জঘন্য ধর্ষণ কাণ্ডকে ঘিরে আমাদের পশ্চিমবঙ্গের সিএমের স্টেটমেন্টটা দেখো, যে রাত্রেবেলা ছাত্রীদের বাড়ির থেকে বেরোনো উচিত না। দু হাজার পঁচিশ সালের মতন আধুনিক সময়ে এসে এটা কি মেনে নেওয়া যায় যে আমি সকালে বেরোবো না, দুপুরে বেরোবো না, রাত্রেবেলা বের হব? সত্যি কি মেনে নেওয়া যায়? এনার পুরো টোটাল যে স্টেটমেন্টের ভিডিও আছে সেইখানে ইনি একবারও স্বীকার করলেন না যে এনার সিস্টেমের প্রবলেম, এনার সিস্টেমের অযোগ্যতার কারণে এইসব ঘটনা দিনকে দিন ঘটে যাচ্ছে। আচ্ছা, রাত্রের কথা বলা হয়েছে, যেই মেয়েটার সঙ্গে জঘন্য কাজটা করা হলো, এই মেয়েটা কত রাত্রেবেলা বাড়ি থেকে বেরিয়েছিল, কত রাত্রেবেলা? এর থেকে আপনি স্বীকার কেন করছেন না যে আপনার আন্ডারে থাকা যেই সব চটিচাটা মানুষজন আছে, চটিচাটা নেতার থেকে শুরু করে পুলিশ পর্যন্ত প্রত্যেকে এক একটা ক্রিমিনাল, তাই তাদের স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছেন না আপনি। আপনার কারণেই আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পুলিশ প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা মুহূর্তে এত এত অভিশাপ খায়, মানুষজন তাদেরকে দেখতে পারে না, সহ্য করতে পারে না। কারণ আপনি সিস্টেমটাকে এমনভাবে চালাচ্ছেন যে মানুষ তাদের সন্তুষ্ট নয়। আর আপনি এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেইখানে এই কথাটা বলেই যা সব দফারফা করে দিলেন। হ্যাঁ, শাস্তি হবে, শাস্তি হবে এটা আমরা জানি, কিন্তু এই যে রেপ হচ্ছে তাকে শাস্তি দেওয়া হচ্ছে, আবার রেপ হচ্ছে শাস্তি দেওয়া হচ্ছে, একে মেরে দেওয়া হচ্ছে শাস্তি দেওয়া হচ্ছে, এটা কি কন্টিনিউ হচ্ছে কেন? এটার তো একটা একটা রোধ থাকা উচিত যে না, এটা এই পর্যন্তই শেষ। তারপরে বারংবার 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 হয়ে যাচ্ছে। আর আপনি বলছেন যে রাত্রেবেলা কোন মেয়ে কখন বেরোচ্ছে পুলিশ তার কি করে খোঁজ রাখবে, কি করে বুঝবে? রাত্রেবেলা কি করে পুলিশ বুঝবে অত রাত্রেবেলা কোন সময় বেরোচ্ছে? এই সময় রাত দেখছেন, কিন্তু রাত দশটা এগারোটা বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে আপনার চটি চাটা পুলিশ এরকম হাত পেতে বাস লরি ট্রাকের কাছ থেকে টাকা নেয় গাদা গাদা, তখন তো রাতের হিসাব আসে না, তখন তো রাতের হিসাব আসে না, কিন্তু এই সময় রাতের হিসাব আসছে। আর আপনি বলছেন মেয়েদেরকে রাত্রেবেলা বের হওয়া উচিত না, তাহলে আপনি কি জন্য বের হচ্ছেন? আপনিও তো একটা মেয়ে, আপনিও একটা নারী, আপনিও একটা মহিলা, তাহলে আপনি কি করে বেরোচ্ছেন? কারণ আপনার কাছে সিকিউরিটি আছে। হুম, আপনার কাছে উপযুক্ত সিকিউরিটি আছে। যারা আপনাকে ভোট দিয়ে সিংহাসনে বসিয়েছে তাদেরকেও সিকিউরিটি দেওয়া আপনারই দায়িত্ব, কিন্তু এই দায়িত্ব আপনি কখনো পালন করেননি, যার জন্য রাজ্যে একের পর এক রেপ, ধর্ষণ, খুন এইগুলো হয়ে যাচ্ছে।
এটা মানেন না কেন? দেখো ভাই, এর পরেও যদি মানুষ, সাধারণ মানুষ না বোঝে তাহলে কিচ্ছু করার নেই, ঠিক আছে? আমি জানি দুই হাজার ছাব্বিশ সালেও হয়তো বা ইনি থেকে যাবেন, তার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদেরই ঘরের যেসব মা, কাকিমা, মাসিমা আছে না, স্ত্রীলিঙ্গ বোন, এদের জন্যই। কারণ এরা প্রচণ্ড পরিমাণে, বাঙালি যেসব মহিলারা আছে এরা এক্সট্রিম লেভেলের এক্সট্রিম লেভেলের বলদ, আর তার থেকে বেশি হচ্ছে কি লোভী। পাঁচশো টাকা হাজার টাকার লোভে আবারও গিয়ে ভুল জায়গায় বোতামটা টিপে চলে আসবে, আবারও আমাদের কন্টিনিউ এইভাবেই সহ্য করতে হবে।